নমস্কার দর্শকবৃন্দ, missmind চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আশা করি শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে আপনারা সকলেই কুশল মঙ্গলে আছেন। আজকে আমি আপনাদের দর্শন করাতে নিয়ে এসেছি নিমপীঠ শ্রী রামকৃষ্ণ আশ্রম। এবং প্রথমেই বলি এই নিমপীঠ কোথায় অবস্থিত। নিমপীঠ বারুইপুর মহকুমার অন্তর্গত জয়নগর মজিলপুর পৌরসভার মধ্যেই পড়ে এই নিমপীঠ। আর এই নিমপীঠ শ্রী রামকৃষ্ণ আশ্রম বেলুড় মঠের শাখা নয়, এটি সম্পূর্ণভাবে স্বতন্ত্র। যেরকমভাবে আমরা জানি যে ramakrishna মঠ ও মিশন বেলুড়ের অন্তর্গত, কিন্তু এই আশ্রম সম্পূর্ণভাবে একটি সংস্থা যেটি বেলুড় মঠের অন্তর্গত নয়। তো নিমপীঠ শ্রী রামকৃষ্ণ আশ্রম সেরকমই একটি প্রতিষ্ঠান। 1960 সালে স্বামী বুদ্ধানন্দজি দক্ষিণ 24 পরগনা জেলায় প্রত্যন্ত গ্রামাঞ্চলে সেবাকার্য চালানোর উদ্দেশ্যে এই নিমপীঠ গ্রামে আসেন। ওনার প্রধান উদ্দেশ্য ছিল যে এইখানকার স্থানীয় মানুষের দারিদ্র্য, নিরক্ষরতা, কুসংস্কার ও বেকারত্ব দূর করা, এবং সেই মহৎ উদ্দেশ্যে তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রী বিধানচন্দ্র রায়ের সাহায্যে তিনি এই নিমপীঠে একটি আশ্রম গড়ে তোলেন, যেটি পরবর্তীকালে নিমপীঠ শ্রী রামকৃষ্ণ আশ্রম নামে পরিচিতি পায়। গেট দিয়ে ঢুকেই আপনাদের প্রথম যেটা চোখে পড়বে গাছের সারি। প্রচুর গাছ এখানে, কিন্তু অপরিচ্ছন্নতা এতটুকু নেই, কোথাও এতটুকু পাতা পড়ে নেই, চতুর্দিকে খালি গাছ আর গাছ। আর ঠাকুরের মন্দিরটি মাঝখানে, এবং এই মাঝখানে ঠাকুরের মন্দিরটিকে রেখে চারপাশের সমস্ত কিছু, অর্থাৎ ওনাদের স্কুল বিল্ডিং, অফিস, সমস্ত কিছু এবং গেস্ট হাউস, লাইব্রেরি, এইসব ঠাকুরের মন্দিরটিকে মাঝখানে রেখে চারদিকে এই অবস্থিত। তো তারও আগে এখানকার পরিবেশ কিন্তু অপূর্ব, আপনাদের মন জুড়িয়ে যাবে এখানকার পরিবেশ দেখতে দেখতে।
এবার বলি আপনারা এই নিমপীঠ আশ্রমে আসবেন কিভাবে। নিমপীঠ আশ্রমে আমি ট্রেনে করে গিয়েছিলাম, সুতরাং ট্রেন পথটি আমি আপনাদেরকে বলছি। এবং যারা এই নিমপীঠ আশ্রমের কাছাকাছি কোথাও থাকেন, সুতরাং তারা বাস রাস্তাটা ভালো বলতে পারবেন, সেক্ষেত্রে আপনারা কমেন্টে কিন্তু আমাকে জানাবেন, কারণ আমি বাস রাস্তাটা জানি না, আমি ট্রেন পথে গেছিলাম, সেই ট্রেন পথটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি গিয়েছিলাম শিয়ালদা থেকে ট্রেন পথে। শিয়ালদা লক্ষ্মীকান্তপুর ট্রেনে উঠে, অর্থাৎ সাউথ সেকশনের ট্রেনে উঠে লক্ষ্মীকান্তপুর ট্রেনে, সেখান থেকে 22 নম্বর স্টেশন হচ্ছে মজিলপুর। এই মজিলপুর স্টেশনে নেমে সেখান থেকে আপনারা অটো পেয়ে যাবেন। 10 টাকা মতো ভাড়া নেয় অটো। তো আপনাদের একদম নিমপীঠ আশ্রমের সামনে নামিয়ে দেবে। আমি যখন ভিডিওটা প্রথমে শুরু করেছিলাম দেখেছিলেন যে গেটের সামনে দিয়ে টোটো, অটো সমস্ত কিছু যাচ্ছে, ওই গেটের সামনেই আপনাদেরকে নামিয়ে দেবে অটো। আর 10-12 টাকা ভাড়া নেবে সেই অটোতে করে। সুতরাং আপনারা স্টেশন থেকে ডিরেক্ট অটোতে করে এই নিমপীঠ আশ্রমে চলে আসতে পারেন। তবে একটি জিনিস মাথায় রাখবেন যে এটা কিন্তু বেলা 12টায় বন্ধ হয়ে যায় দিনের বেলা। সুতরাং আপনারা যদি দিনের বেলা আসছেন তাহলে বেলা 12টার আগে এখানে আসার চেষ্টা করবেন। আর যদি ভোগ প্রসাদ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে তো আপনাদের আরও আগে আসতে হবে, সেক্ষেত্রে 10টার মধ্যে আসাটাই বেটার। তাহলে কি হবে, আপনারা কুপন পাবেন। এবং ভোগ প্রসাদ কীভাবে পাবেন সেসব নিয়ে আমি পরে আসছি, আগে আমি আপনাদের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই। আশ্রমের চারপাশে এত সুন্দর গাছ আছে, সেগুলোর এত মনোরম পরিবেশ, আপনাদের মন যেন সেখানে গেলেই ভরে যাবে। এবং শুরুতেই যেরকম বলছিলাম, স্বামী বুদ্ধানন্দজি এখানে এসেছিলেন এখানকার মানুষদের দারিদ্র্য, নিরক্ষরতা, কুসংস্কার, বেকারত্ব দূর করার উদ্দেশ্যে। তখন এই আশ্রমটি স্থাপন করা হয়। আস্তে আস্তে এখানে স্কুল, গ্রামোন্নয়ন এই সমস্ত সেবা কার্য তৈরি হয়। এখানে তৈরি হয়েছে কৃষি গবেষণা কেন্দ্র এবং কৃষি গবেষণা কেন্দ্রের মাধ্যমেই কয়েকটি স্বনির্ভরতা প্রকল্পও চালু হয়েছে। কৃষি গবেষণা কেন্দ্রটি এই নিমপীঠ আশ্রমের ঠিক উল্টো দিকেই অবস্থিত এবং সেখানে সবসময় সবাইকে ঢুকতে দেওয়া হয় না, যেহেতু একটা কলেজ, সেটু এখানে টাইমিংটা একটা বিশাল ম্যাটার। আর সুতরাং এখানে কৃষি গবেষণা কেন্দ্র কিন্তু ভীষণ নাম করা। এখানে কৃষি মেলা হয়, যেখানে বছরে একটি নির্দিষ্ট সময় কৃষি মেলা হয় এবং সেখানে যে জৈব সার দিয়ে বিভিন্ন চাষাবাদ করা হয়, ফুলের মেলা হয়, যে কত সুন্দর সুন্দর ফুল করা যেতে পারে এবং গ্রামের বেকার যুবক যুবতীদের উৎসাহ দেওয়া এই সমস্ত কাজে, যে জৈব সার প্রয়োগ করে চাষাবাদ করা, এই সমস্ত কিছুই এই নিমপীঠ আশ্রমের মাধ্যমেই হয়। এটি ক্যাম্পাসের মধ্যেই একটি স্কুল, যেটি শ্রীরামকৃষ্ণ বিদ্যাভবন নামে পরিচিত। স্কুলটি মাধ্যমিক স্তরে, আর এবং এখানে স্কুলে দেখছেন যেরকম একটা খেলার মাঠ আছে সুন্দর, এবং খেলার শিক্ষারও একটা অপূর্ব পরিবেশও এখানে আছে। নিমপীঠ সারদা বিদ্যা মন্দিরও আছে, সেটি এই ক্যাম্পাসের মধ্যেই নয়, সেটি গার্লস স্কুল, তবে সেটিও আছে। এটা বয়েজ স্কুল শ্রী ramakrishna বিদ্যাভবন। আমি যে কৃষি গবেষণা কেন্দ্রটি বলছিলাম সেটির নাম হচ্ছে শ্রী ramakrishna কৃষি বিজ্ঞান কেন্দ্র। 1989 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার রিসার্চের হেল্পে এই কেন্দ্রটি শুরু হয়। 2017-র 12ই জানুয়ারি এখানে একটা মানে কৃষি মেলা এবং সচেতনতা শিবিরের আয়োজন করা হয়, যেখান থেকে অর্গানিক ফার্মিং, পাখি চাষ, বিভিন্ন কৃষি মেলা এখানকার প্রদর্শন করা হয়, যেটি দেখার মতো এবং এটি দেখার জন্য আশেপাশের গ্রামের বহু মানুষ কিন্তু আসেন। মন্দিরটি সুউচ্চ পাথরের এবং অপূর্ব কারুকার্য এবং অনেকটা জায়গা নিয়ে এই মন্দির। মূল মন্দিরটি বেশ বড়সড়, অনেকটা জায়গা নিয়ে, এবং যেহেতু এর ক্যাম্পাসটাও অনেক বড়, সেহেতু মূল মন্দিরটিও অনেক বড় এবং খুব সুন্দর। মন্দিরটির ডেকোরেশন, কারুকার্য দেখার মতো, অপূর্ব এখানকার দেখার মতো কারুকার্য। এবং নিমপীঠ শ্রী ramakrishna আশ্রমে তিনটে শাখা আছে, একটি কৈখালিতে, আর অপরটি ঝাড়গ্রামে এবং তৃতীয় নম্বরটি বর্ধমানে।
এখানে গেস্ট হাউস ফেসিলিটি আছে, আপনারা চাইলে এখানে থাকতেও পারেন। আমি ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। তবে কোথাও 3 রাত্রির বেশি কিন্তু থাকার ব্যবস্থা নেই। আর নিমপীঠে কিন্তু ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। এখানে আপনারা চাইলে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন, প্রত্যেক দিনই ভোগের ব্যবস্থা থাকে। আপনাদের এখানে ভোগ প্রসাদে কুপন মূল্য হচ্ছে 10 টাকা। সকাল 10টার মধ্যে কিন্তু আপনাদের সেক্ষেত্রে আসতে হবে। 10টার মধ্যে এসে আপনারা অফিস ঘর থেকে 10 টাকা কুপন কেটে আপনারা ভোগে একটা কুপন নেবেন এবং আমার মনে হয় বেলা 11:30 থেকেই এখানে ভোগ প্রসাদ দেওয়া শুরু হয়। ভোগ প্রসাদের মধ্যে অন্ন থাকে, নিরামিষ তরকারি, ডাল, পায়েস, চাটনি থাকেই, নিরামিষ ভোগ প্রসাদ এবং তার মূল্য 10 টাকা। সুতরাং আপনারা চাইলে এখানে এসে ভোগ প্রসাদ কিন্তু গ্রহণ করতে পারেন, কিন্তু সময়টা একটু মনে রাখবেন বেলা 10টার মধ্যে। এমনিতেই মন্দিরটি খোলে সকাল 6টায়, সকাল 6টা থেকে বেলা 11:30 পর্যন্ত, আবার সন্ধেবেলা 4:30 থেকে 8টা পর্যন্ত। নিয়মিত ঠাকুরের আরাত্রিক, ভজন, পূজন সমস্ত কিছুই হয়। ঠাকুর মা স্বামীজির তিথি পূজা এবং ঠাকুরের পার্ষদদেরও তিথি পূজা সমস্ত কিছুই কিন্তু এখানে হয়। এটি বেলুড় ramakrishna মঠের সরাসরি আওতাধীন না হলেও এটি বেলুড় বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদের মেম্বার এবং তাদের নিয়ম কিন্তু ফলো করে। সুতরাং ডিরেক্ট এরা শাখা নয়, কিন্তু ওনাদের ভাবপ্রচার পরিষদের মেম্বারও এবং সেই সমস্ত নিয়মাবলী কিন্তু এখানে ফলো করা হয়। এই যে ডান দিকে বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অফিস রুম। এটা অফিস বিল্ডিং। দোতলায় আমি ঠিক জানি না কি আছে, কিন্তু নিচে হচ্ছে অফিস বিল্ডিং এবং এখানে আপনারা অনুদান দিতে পারেন, ভোগ প্রসাদের জন্য কুপন সংগ্রহ করতে পারেন এবং আমার মনে হয় এখানে অধ্যক্ষ মহারাজেরও ঘর, আপনারা চাইলে ওনার দর্শনও করতে পারেন।
নিমপীঠ আশ্রমের পরিবেশ কিন্তু খুব সুন্দর, মানে এত সুন্দর এখানকার পরিবেশ না, আর এত গাছগাছালি, খুব মনোরম পরিবেশ। আপনাদের গেলে বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগবে। এবং এনাদের অ্যাম্বুলেন্স পরিষেবা আছে, দিবারাত্র অ্যাম্বুলেন্স পরিষেবা আছে। এই মঠ চত্বরের, এই আশ্রম চত্বরের মধ্যে এই যে দেখুন অ্যাম্বুলেন্সটি রাখা আছে, এই অ্যাম্বুলেন্স সার্ভিস এখানে অ্যাভেলেবেল। অর্থাৎ সেবা কার্যের জন্য যেটুকু করা যায় বা যতটুকু হয় সমস্তটাই এনারা চেষ্টা করে যাচ্ছেন। শুরুটা সেই 1960 সালে হয়েছিল, এখনও সেই পরম্পরা ওনারা ধরে রেখেছেন। এবং এই আশ্রমটি কিন্তু আশেপাশের গ্রামে ভীষণ নাম আছে এবং শুধু আশেপাশের গ্রামে নয়, কলকাতা থেকে বহু মানুষ শীতকালে কিন্তু এখানে আসে। কাছেই কৈখালি, বহু মানুষ পিকনিক করতে আসেন সেখানে এবং আসার সময় এই আশ্রমটি কিন্তু দর্শন করে যান। কারণ আশ্রমটি প্রাঙ্গণ বিশাল বড় এবং অনেক মানুষ এখানে গাছের নিচে বসে থাকেন, বেশ ভালো লাগে। খোলামেলা পরিবেশ তো আমরা দেখতে পাই না এবং দেখার জন্য অনেক দূরে যেতে হয়। তো এখানকার পরিবেশ এবং এখানকার খোলামেলা আধ্যাত্মিক পরিবেশ আপনাদের বেশ ভালো লাগবে। এটি মঠের ক্যাম্পাসের, এটি আশ্রমের ক্যাম্পাসের মধ্যেই অবস্থিত। আমার মনে হয় এটি একটি অডিটোরিয়ামের মতো এবং প্রদর্শনী ভবনও আছে। আমি যখন গিয়েছিলাম এটি বন্ধ ছিল, সকালবেলা গিয়েছিলাম, সুতরাং এটি সম্বন্ধে আমি আপনাদের পুরোপুরি বলতে পারবো না, কিন্তু এটি দেখলাম ওখানে আছে। মন্দির প্রাঙ্গণ যেরকম বড় সেরকম বড় হচ্ছে এখানকার এই মন্দিরটি। দেখুন কি অপূর্ব কারুকার্য করা এখানকার মন্দির। এবার আমি আপনাদের মন্দিরের ভেতরটা একটু দর্শন করাবো। মন্দিরের বাইরে যেরকম সুন্দর একটা পরিবেশ, মন্দিরের ভেতরেও দাদা ঠাকুরের গর্ভগৃহ মন্দিরের আধ্যাত্মিক পরিবেশ আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, অতুলনীয়। খুবই শান্ত, স্নিগ্ধ, ভাবগম্ভীর এখানকার পরিবেশ।
দেয়ালে ঠাকুরের 16 জন পার্ষদের ছবি, তার সাথে মা ভবতারিণী, মা জগদম্বা, মা জগদ্ধাত্রী, দেবী কালী, মহাদেব, গৌরাঙ্গ মহাপ্রভু, সকলের সুন্দর ছবিও আছে। মেঝেতে যারা বসতে পারেন না, পেছনে কিন্তু বেঞ্চের ব্যবস্থা আছে। সুতরাং আপনারা যারা মেঝেতে বসতে পারেন না, তারা মেঝেতে বসতে না পারলেও বেঞ্চে আপনারা বসতে পারবেন। মূল গর্ভগৃহ মন্দিরটি এরকম কাঁচের একটা দরজা দিয়ে বন্ধ করা, সুতরাং একটু রিফ্লেকশন হচ্ছে। আমি যতটা সম্ভব চেষ্টা করছি আপনাদের দেখাবার, এবং ভেতরে পর্যাপ্ত আলোও ছিল না, সুতরাং ঠাকুরের যে ছবিটা, ভিডিওটা আমাকে একটু দূর থেকেই ক্যাপচার করতে হয়েছে, কারণ কাছে গেলেই রিফ্লেকশন হচ্ছে, আরোই কিছু দেখা যাচ্ছিল না। আমি দূর থেকেই সেজন্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আমাকে ক্ষমা করবেন সেই জন্য। ঠাকুরের এখানে প্রস্তর মূর্তি এবং ঠাকুরের বাম পাশে মা, ডান পাশে স্বামীজি। খুব সুন্দর এখানে ঠাকুরের মূর্তিটি, মানে দেখলেই যেন মনে একটা অপূর্ব আধ্যাত্মিক ভাব আসে, মন যেন এখানেই বসে থাকে অনেকক্ষণ। আর এত মানে ঠান্ডা না ভেতরটা, এত শীতল পরিবেশ, খুব ভালো লাগবে। ওপরে রয়েছে মা কালী এবং শ্রীকৃষ্ণের ছবি। ভেতরে যেহেতু ছবি ঠিকমতো তোলা যাচ্ছিল না, তো আমি নিমপীঠের নিজস্ব ওয়েবসাইট থেকে এই ছবিটি আপনাদের দিলাম, যাতে আপনারা ঠাকুরকে দেখতে পারেন। এটা ওনাদের ওয়েবসাইট থেকে দেওয়া, আমার তোলা ছবি নয়।
আপনারা প্রাণ মন ভরে দর্শন করুন, কারণ বাইরে থেকে ছবি তোলা যাচ্ছিল না এবং পরে আমাকে একজন বারণও করলো, তো আমি সেই জন্য নিয়ম রক্ষার জন্য আমি ছবি আর তুলিও নি। ঠাকুরকে দর্শন করতে করতে এবার আমাদের প্রসাদের সময় হয়ে গিয়েছিল, তো আমি ঠাকুরকে দর্শন করে প্রসাদ নিতে গিয়েছিলাম এবং প্রসাদ নেওয়ার পর আপনাদের একটা উপরি পাওনা আছে, পাশেই আছে সারদা মিশন এবং সারদা মায়ের মন্দির, সেটুই আপনাদের দেখাবো। আর এই হচ্ছে দেখুন প্রসাদের কুপন, 10 টাকা মূল্য। আমি যখন গেছিলাম তখন 10 টাকা মূল্যই ছিল। এবং প্রসাদে ছিল যেরকম বললাম ঠাকুরের অন্নপ্রসাদ ছিল, দুরকম তরকারি, ডাল, খিচুড়ির প্রসাদ ছিল। তো এই যে প্রথমে যেটা দেওয়া হয়েছিল সেটি আমি আপনাদের দেখালাম এবং পরে এটাতে দুরকম প্রসাদ, দুরকম নিরামিষ তরকারি এবং ডাল দেওয়া হয়েছিল এবং বেশ ভালো, খুবই সুস্বাদু, ঠাকুরের প্রসাদ তো খুবই সুস্বাদু। প্রসাদের গ্রহণের পর এবার আমি যাচ্ছি সারদা মন্দির দর্শন করতে, যেটি সারদা মঠে প্রব্রাজিকা ভক্তিপ্রাণা মাতাজি উদ্বোধন করেছিলেন। পাশেই 2 মিনিটের হাঁটা পথেই কিন্তু এই সারদা মন্দিরটি, এই সারদা মঠটি আপনারা পাবেন। আপনারা স্থানীয় কোনো মানুষকে জিজ্ঞাসা করে নেবেন যে কোন দিকে পড়বে মঠটি। হাঁটা পথে, একদমই পাশে হাঁটা পথে যখন আপনারা যাবেন তখন কিন্তু এই মঠটিও আপনারা দেখবেন। এইটার কিন্তু পরিবেশ প্রচণ্ড মনোরম এবং আপনাদের যেরকম বলছিলাম সারদা মন্দির, সারদা বিদ্যা ভবনটি, এই ক্যাম্পাসে সারদা বিদ্যা মন্দিরটি আছে। ওটাতে ছিল ramakrishna বয়েজ স্কুল, যেটা ওখানে ওই ক্যাম্পাসে ছিল বয়েজ স্কুল, এটাতে গার্লস স্কুল। আর এইখানে এত গাছ, এত গাছ, আপনাদের এত ভালো লাগবে এখানকার পরিবেশ। আর ভীষণ শান্ত নিস্তব্ধ পরিবেশ। নিমপীঠে তাও দু একজন মানুষ দেখতে পাচ্ছিলাম, এখানে একদম মানে মনুষ্যের কোলাহলবিহীন এবং খুব শান্ত। এবং মঠটির কারুকার্য বেশ ইউনিক। আর আপনাদের ভেতরটা আমি দেখাবো, খুব সুন্দর লাগবে এখানে আসলে। এটা কিন্তু আপনাদের একটু বাড়তি পাওনা। আমি জানতাম না, আমি যখন গিয়েছিলাম ওখানে বসেছিলাম যখন, ওখানকারই একটি স্থানীয় ভদ্রলোক আমাকে বললেন যে পাশেই মায়ের মন্দির আছে, আপনি গিয়ে একটু দর্শন করে আসুন, ভালো লাগবে। তো ঠাকুরেরই ইচ্ছা, ওনারই ইচ্ছা হয়েছিল ওখানে নিয়ে আসা। আর এই হচ্ছে মায়ের মন্দিরের সামনের দিকটা। মন্দির পাশেই এই বিল্ডিংটি আমি দেখলাম, এটি গেস্ট হাউস কিনা আমি ঠিক সঠিকভাবে বলতে পারছি না, এবং কাউকে যে জিজ্ঞাসা করব সেটাও কেউ ছিল না যে আমি কাউকে জিজ্ঞাসা করব। তো আমার মনে হয় এটি বোধহয় গেস্ট হাউস, কারণ মংস কোয়ার্টার বলে তো মনে হলো না, এটি বোধহয় গেস্ট হাউস। এবং দেখুন এখানে ভিত্তিপ্রস্তর দেওয়া আছে যে সারদা মঠ ও ramakrishna সারদা মিশনে পরম পূজনীয়া অধ্যক্ষা প্রব্রাজিকা ভক্তি প্রাণা মাতাজি শুভ পদার্পণে এটি উদ্বোধন হয়েছিল। এবং এটি কিন্তু নিমপীঠ ঠাকুরের আশ্রমের মতোই বেশ বড়সড়, খুব বড়সড় আশ্রমটা, বেশ ভালো এবং এত সুন্দর না, ছিমছাম গোছানো, খুব সুন্দর। আমি যেহেতু এটা প্রথমবার গেলাম এবং কাউকেই আশেপাশে দেখতে পাচ্ছিলাম না, সুতরাং একা একা ঘুরে ঘুরে একটু দেখা, আশেপাশটা ঘুরে দেখছিলাম। একটা পুকুর আছে, কিন্তু দেখুন একটা পাতা পড়েনি কোথাও, একটা পাতা পড়েনি, এত অপরিচ্ছন্নতার কোনো জায়গা নেই, এত সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছিল, কারণ আমি এত সবুজ দেখতে পাই না। আর আমার মনে হয় যে আমরা যারা শহরাঞ্চলে থাকি তারা কেউই এত সবুজ দেখতে পাই না, শুধু কংক্রিটের জঙ্গল আমরা থাকি। তা সেখানে এত সুন্দর একটা পরিবেশ এবং মায়ের মন্দির, আপনাদের সত্যিই খুব ভালো লাগবে। চারপাশটা ঘুরে দেখার পর এবার আমি মায়ের মন্দিরে প্রবেশ করছি।
ভেতরের পরিবেশ আপনাদের বলে বোঝাতে পারবো না, অপূর্ব শান্ত, অপূর্ব শান্ত। এবং এর ভেতরের স্ট্রাকচারটা দেখুন, অন্যান্য মঠের মতো নয়, একটু অন্যরকম স্ট্রাকচার আর খুব সুন্দর। মূল গর্ভগৃহ মন্দিরে মাঝখানে মায়ের ছবি, বাম পাশে ঠাকুর, ডান পাশে স্বামীজি। সাধারণত ramakrishna মঠে ঠাকুরের ছবি মাঝখানে থাকে এবং সারদা মঠে যেখানে মায়ের মেয়েরা থাকে, সন্ন্যাসিনী মাতাজিরা থাকেন, সেখানে মায়ের ছবি মাঝখানে এবং তার ডান পাশে থাকে ঠাকুর এবং বাম পাশে স্বামীজি। এখানেও তাই। আর দেখুন কি সুন্দর লাগছে। আমি গ্রিলের বাইরে থেকে যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। চারপাশটা একটু ঘুরিয়ে দেখি। এই যে দেখুন পুরো গর্ভগৃহ মন্দিরের ভেতরটা। এখানেও কিন্তু সন্ধ্যেবেলা আরাত্রিক হয়, ভজন পূজন হয়, ঠাকুরের তিথি পূজা হয়।
যারা এই ভিডিওটা দেখে নিমপীঠ ramakrishna আশ্রমে আসতে চাইছেন তারা কিন্তু পাশে এই সারদা মন্দিরটি একবার দেখে যাবেন, আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। আজকে নিমপীঠ ramakrishna আশ্রম পরিক্রমা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। এবং আজকে শুধুমাত্র একটাই ramakrishna আশ্রম পরিক্রমা নয়, পাশে সারদা মন্দিরটিও পরিক্রমা রইল। আজকে ভিডিও এই পর্যন্তই থাক, আবার আসবো আবার অন্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত নমস্কার, ধন্যবাদ।